যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহফিলে এনেছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে শানে বেলায়েত। আমরা সংক্ষিপ্তভাবে এতটুকু বুঝি, শানে বেলায়েত হলো ওলি আল্লাহর শান, আর শানে রিসালাত হলো আমার নবীজির শান। ওলি আল্লাহ কখনো ওলি হতে পারে না, বান্দা কখনো খাঁটি বান্দা হতে পারে না নবীর মহব্বত ছাড়া। হবিগঞ্জের জন্য তাহেরী হুজুর নতুন কেউ নয়। হবিগঞ্জের শিশু, কিশোর, যুবক যারা রয়েছেন সবাই আমাকে চিনেন, আমার সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। তবে আপনাদেরকে অনুরোধ করব একদম নীরব আদব নিয়ে আমার কথা শুনবেন, কেউ বেয়াদবি করবেন না, হইচই করবেন না। যারা দাঁড়িয়ে আছেন, নিচে কি বসার জায়গা আছে না মাটি? মাটি হলে দাঁড়িয়ে থাকুন। তবে বসার জায়গা যতটুকু দিয়েছেন তারা অনেক চেষ্টা করেছেন মাহফিলটাকে সুন্দর করার জন্যে। পুরো প্যান্ডেলটা কিন্তু আলোকসজ্জা, খুব চমৎকার। তো আজকের এই প্রোগ্রাম এমন হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ প্রোগ্রাম। ধন্যবাদ জানাই আলহাজ মোহাম্মদ আবুল হাশিম ভাইকে, যিনি কষ্ট করে বসে আছেন, ফারুক ভাই সহ মাহফিল কর্তৃপক্ষ যারা রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক মোবারকবাদ জানাই। বিশেষ করে মনসুর আলী সাহেব, মফিজুর রহমান বাচ্চু সাহেব, আব্দুর রশিদ খান সাহেব, ওয়াকিবুর রহমান সাহেব, আবিদুর রহমান সাহেব, আব্দুল গনি সাহেব, সমুজ আলী সাহেব, শাহ আলম রাজ সাহেব সহ যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আমার মনে হয় এই মাহফিলের বাইরে অনেক মা বোনরাও থাকতে পারে, আলোচনা শুনতে পারে, বাড়িঘরের মানুষ, ব্যবসায়ী বন্ধুরা। আপনাদের কাছে একটু আমি প্রশ্ন রাখতে চাই, আল্লাহর ওয়ালিগণ যার যারা আপন আপন জায়গায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মরা না জিন্দা? জিন্দা। শুধুই কি জিন্দা? শুধু জিন্দা নয়, দুনিয়ায় থাকা অবস্থায় তারা একটা এরিয়ায় চলাফেরা করে। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাদের পাওয়ার দ্বিগুণ বেড়ে যায়, তারা যেখানে মনে চায় রুহানিভাবে সেখানেই যেতে পারে।
আমরা অনেকে বলি যে যার রিজিক যতদিন আছে ততদিন সে খাবে। আমি দলিলে পেয়েছি আল্লাহর প্রেমিকগণ, শহীদগণ রওজায় যাওয়ার পরে জান্নাত থেকে রিজিক চলে আসে। প্রেমিকের কোনো লয় নাই, প্রেমিকের কোনো লয় নাই, ক্ষয় নাই। আমি আপনি চলে গেলে হয়তো আপনার একশো বছর, দুইশো বছর পরে বা তিনশো বছর পরে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, আপনার নাম চিনবেই না। যেমনটা আমি আমার নাম জানি, আমার বাবার নাম জানি, আমার দাদার নাম জানি, দাদার আব্বার নাম জানি। এরপরে যদি বলি যে দাদার আব্বার দাদার নাম কি, আমি কিন্তু বলতে পারবো না। তিনশো বছর ভিতরে আমি কিন্তু জানি না। আপনি ভাবতেছেন যে আপনি বড় বিশ্বাস হুজুর, বড় একজন শিল্পপতি, দেখবেন আপনার নামটা অটোমেটিকলি মানুষ বলে যাবে। তবে আপনার নাম তো ভোলার প্রশ্নই আসে না। একশো বছর কেন, সাতশো বছরও শাহজালালকে কেউ বলে না। তো একটা হলো বান্দা, আর একটা হলো বন্ধু। বান্দা হারিয়ে যায়, বান্দার কর্মগুণে বান্দা হারিয়ে যায়, আবার বান্দা কর্মগুণে বান্দা ইতিহাসের পাতায় লেখা থাকে। আমরা বন্ধু হতে চাই। কি হতে চাই? বন্ধু হতে চাই। বন্ধু কিভাবে হবেন? বিষয় তো শানে বেলায়েত, ওলি আল্লাহর শান। এই জন্য আমি খুতবা পড়ি না রাত্র বেশি, এই জন্য। আর না হয় আমার বিশ পঁচিশ মিনিট আমার এমনি চলে যেত, এই জন্য আমি সরাসরি ওয়াজে ঢুকে গেছি। তো আপনাদের ধৈর্যটা যতটুকু দেখবো আমি সময়টা ততটুকু বাড়াবো। যদি দেখি যে আপনাদের ধৈর্য একটু কমে গেছে, আমি মোনাজাত করে চলে যাব। তবে আপনারা একটু আওয়াজ করে বলুন, আমাদের কি ধৈর্য আজকে আছে? সত্যি আছে? কার কার আছে ধৈর্যটা একটু হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন সবাই, বলি আলহামদুলিল্লাহ। আমার বডিটার বডিটা যেটা, বডিতে গোশত আছে না, এই গোশতর মাঝে একটা গোশতের টুকরা আছে। ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই বডিটা সুস্থ থাকে। টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, বডিটা অসুস্থ হয়ে যায়। রাসূল বলছেন ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কালব, ওই টুকরাটা হলো কালব। ফল খেলে গায়ে বল হয়, আর জিকির করলে কলবের খাদ্য হয়। গিজাউল কালবে জিকরুল্লাহ, আত্মার খাদ্য হলো, কালবের খাদ্য হলো আল্লাহর জিকির। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখবেন তারা বেশি বেশি গভীর রজনীতে জিকির করতেন। কি করতেন? জিকির করতেন।
রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়। মানে একটা খারাপ ছেলে ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানে এখন তারে সবাই ভালো কয়, ঠিক কিনা? তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা সাধারণ বান্দা থেকে আল্লাহর খাঁটি বান্দা হয়। আর রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে, আওয়াবিন পড়বে, চাশতের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, বেশি বেশি নফল ইবাদত করবে, এই বান্দা আর বান্দা থাকে না, এই বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। সৌদি আরবে যাবেন, বেতন ষাট হাজার টাকা, ওভার টাইম করতেছেন দুই ঘন্টা, বেতন পান তিরিশ হাজার, ষাট আর তিরিশে কত? টাকার পরিমাণ কি বাড়ছে না কমছে? তো আল্লাহ এরকম ভাবে কম্পালসারি ইবাদতের মাঝখানে আবার অপশনাল ইবাদত দিচ্ছেন। মাস্ট প্রেয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ, morning prayer, mid day prayer, afternoon prayer, sunset prayer, night prayer, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, এর বাহিরে আছে অপশনাল ওভার টাইম। আল্লাহ যে বান্দাকে কত কাছে নিয়ে যাবেন এই নফল নামাজটা এই জন্যই দিয়েছেন যে বান্দা কখনো কখনো আমার মহব্বতে ওভার টাইম করবে, এগুলা মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। এদের রসুল বলছেন যে বেশি বেশি নফল ইবাদত করলে বান্দা সাধারণ বান্দার থাকে না, বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। বুঝতে পেরেছেন? বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কর্ম লাগবে, কর্ম ছাড়া ওলি হওয়া যাবে না। আজকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আমার বন্ধু যারা হবে দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। হ্যাঁ সাবধান, আমার বন্ধুদের মধ্যে কিছু বন্ধু আছে কুতুব, আবদাল, গৌস, কিছু হবে কুতুব, ঠিক কিনা? কুতুবের একটা সিস্টেম আমি শিখাই দিই। আজকে আমি যাবো এইদিকে, ওয়াজটা নিয়ে যাব। রাসূল বলছেন তোমাদের বাড়ির মধ্যে কিছু বান্দা আসবে, চুলগুলো এলোমেলো, গায়ের জামা ছিঁড়া পাড়া, দিলে খায় না দিলে খায় না। এরা বাড়ির দরজায় আসলে তাদেরকে ধমক দিয়ে তাড়াইয়া দিও না, কারণ পৃথিবীতে যত কুতুব হয় তাদের আলামত থাকে জীর্ণ শীর্ণ এলো এলোমেলো ক্যাশ। বলে না সুবহানাল্লাহ। এই জন্য বাড়িতে পাগল আসলে এদেরকে ধমক দিবেন না। আমাদের দেশে দেখবেন তো অনেক সময় কিছু পাগল দেখলে ভণ্ড বলে, চুল টুল এলোমেলো দেখলে ভণ্ড বলে, সালামালা পরে থাকলে ভণ্ড বলে। এদেরকে আপনি ভণ্ড বলবেন না, কারণ কার ভিতরে কি আছে আমরা বলতে পারি। আমার যদি বলেন যে কালকে হবিগঞ্জ শহরে একটা গামছা পইরা ঘুরতাম, সম্ভব?
একটা সালা পইরা ঘুরতাম, সম্ভব? তো যারা নিজের দেহের বস্ত্রের বিসর্জন, নিজের আমিত্বের বিসর্জন, নিজের ভোগের বিসর্জন, সব বিসর্জন দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, বলা যায় না সে কোন কারণে বের হয়েছে। বুঝতে পেরেছেন? এই জন্য বাড়ির দরজায় যখন ভিক্ষুক আসবে, বলবেন না যে এখন যাও পরে আইসো। খবরদার, যত কাজ থাকুক উঠে এসে তাকে ভিক্ষা দিয়ে দিবেন। কেন? হাসর মাঠে আল্লাহ বলবেন, বান্দা, ওই যে সায়েল গেছিল তোমার দরবারে, ওই যে সায়েল মানে ভিক্ষুক, অপারক, অসহায়, নিঃসহায়, নিরুপায়, তোমার কাছে গিয়েছিল একটু স্বাচ্ছন্দ্যের জন্য, তুমি তাকে তাড়িয়ে দিয়েছো। যদি তা তুমি যদি তাকে যদি ভালো করে সেবা করতা, এই সেবাটা আমি আল্লাহর সেবা হয়ে যেত। তাহলে কার ভিতরে কি আছে বলা যায়? এই অলি আল্লাহ যে এই যে শানে বেলায়েত দিয়েছেন, দেখবেন কোন অলি আল্লাহরা, দেখবেন প্রত্যেকটা অলি আল্লাহর জিন্দিগিতে শুধু হিজরত। এরা এক জায়গায় ছিল, দেখবেন আরেক জায়গায় চলে গেছে। ওরা দেখবেন যে কোন রকম চলতেছে, আপনার দৃষ্টিভঙ্গির সাথে তাদের দৃষ্টিভঙ্গি মিলবে না। এই জন্য অলি আল্লাহদের পক্ষে থাকলে আল্লাহ খুশি হয়, আর অলি আল্লাহদের বিরুদ্ধে গেলে কি হয় শুনেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা দিয়েছেন। রাসূল বলছেন, তোমরা জানো কোন দুইটা জিনিস মানুষকে দ্রুত বেহেশতে নিয়ে যাবে, খুব কোন দুইটা আমলের লোক বেশি বেশি জান্নাতে চলে যাবে? এর মধ্যে এক নম্বর হলো তাকওয়াবান। কি বান? তাকওয়াবান। আবার রাসূল বলছেন, আতাদরুনা, তোমরা কি জানো কোন কারণে বেশিরভাগ মানুষ দুজুকে যাবে? বলছে কেন? আলফাম ওয়াল ফারজুন, জবানের কারণে। জবানের কারণে। এই জবান দিয়ে কোন মানুষ ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য অনুমতি দেয়, আবার এই জবান দিয়ে কেউ বলতেছে রক্ত দিয়ে হলেও বাবা শাহজালাল শাহপরানের রওজাকে রক্ষা করতে হবে। দুই জবানের মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহর ওয়ালিগুলো তাদের জবানকে কন্ট্রোল করেছেন। হকের জন্য তারা নিজের জীবনের যা কিছু আছে সব বিলিয়ে দিয়েছেন। যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায় এদের বিপদ আছে, টেরও পাবে না। আল্লাহ উমেদনগরে নেমে এসে অস্ত্র নিয়ে নামবে না, কিভাবে ঘুরাইয়া নিয়ে ওয়ামা কারু ওয়ামা কারু আল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর আল্লাহর পরিকল্পনা অনেক চমৎকার, ঠিক কিনা বলেন? আপনি টেরও পাবেন না, দেখতেছেন আপনার ডানে বামে লোকের অভাব নাই। যখন আপনার অলির বিরুদ্ধে চলে যাবেন, নাফরমানি বেড়ে দিবেন, দেখবেন আপনার অনর্থক লেভেল মাঠে হাঁটতে গিয়ে খুসুট খেয়ে নখ উল্টাই গেছে, আপনি টেরও পাবেন না। এই জন্য বলুন, অলি আল্লাহর পক্ষে থাকার দরকার আছে না নাই? অলি আল্লাহরা কি রওজাতে জিন্দা না মরা? আচ্ছা বলুন, এই পর্যন্ত আমার ওয়াজ বুঝছেন কিনা? এই বুঝাইতে যাই আমার বিশ মিনিট চলে গেছে, বুঝতে পেরেছেন? তো এইভাবে কথা বললে আপনারা সারা রাত ওয়াজ শুনবেন, সুর দিতে হয় না। সুন্নিরা এরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। রক্ত দেওয়ার প্রশ্ন আসলে সুন্নিরা রক্ত দিবে। আলহামদুলিল্লাহ, এখন সুন্নিরা জাগতে শিখেছে, বলতে শিখেছে, দাঁড়িয়ে যাওয়া শিখেছে। এক থাকবেন। এই মুহূর্তে উমেদনগরের কেউ যদি বলে যে নাসির উদ্দিন শিফাশালা রহমতুল্লাহ আলাইহির মাজারটাকে ভাঙতে হবে, ও একটা কইছে ঠ্যাংটা ভেঙ্গে লাইব, আমার তো মনে হয় ঠ্যাংটা মানে হাতটা ভেঙ্গে লাইব, ঠিক না বেঠি? তাহলে শানে বেলায়েত দিছেন ওলি আল্লাহ শান, তো ওলি আল্লাহর মাজারকে তো রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? গত তিন দিন আগে শুনছি বিশ জন নাকি মাজার মাজার ভাঙতে গেছে, বিশ ত্রিশ জন গ্রেফতার হয়েছে। এটা গ্রেফতার হইলে চলতো না, এটি ঠ্যাঙ্গের নালা বাইন তুইব, ঠিক না? আর নাইলে আমরাই যথেষ্ট। শাহজালাল রহমতুল্লাহ মাজার পাহারা দেওয়ার জন্য বহুত পাগল বয়ে রইছে, কথা কন ঠিক না বেটে? এখন আপনারা বলেন, ওলি আল্লাহদের মহব্বত দরকার আছে না নাই? আল্লাহর রাসূল মুর্শিদ, আল্লাহ রাসূল আতি আল্লাহ ওয়া আতি উর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আউলিয়া কেরামের অনুকরণ করো। আল্লাহ রাসূল মুর্শিদ নাম কয়টা? ঘর একটা। জোরে সুবহানাল্লাহ। দেখেন ভাইয়েরা আমার, ওয়াজ বুঝবেন না, সব কথা ভেঙ্গে বলতে পারবো না। আল ইলমু ইলমানে, আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, একটা জাহিরি আর একটা বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি। আবার তরিকতের ভাষায় এলেম চার প্রকার: শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হলো নবীর অবস্থা, মারেফত হলো নবীর গোপন রহস্য। বালাগাত মান্তিকের কায়দায় এলেম দুই প্রকার, একটা ইলমুত তাসাব্বুর আর একটা ইলমুত তাসদিক। ইলমুত তাসাব্বুর হলো ওই এলেম যার বাহিরের ভাব দেখলেই বোঝা যায় ভিতরে কি আছে।
আবার ইলম তাসদিক হলো ওই এলেম যার মুখের কথা শুনলেই বোঝা যায় কথাটা সত্য না মিথ্যা। আমরা দেশের কিছু লোক দেখবেন এমন সাধু ভাষায় ভালো ভালো কথা কয়, শতকরা নব্বই ভাগ কয় হে বাটপার। কিরে কিরে এ ভালো কথা বলতেছে বাটপার কেন? কয় হে সুবিধার লাগিয়া ইসলামটারে ব্যবহার করে, এ নিজে ফায়দা লইবার লাগিয়া, চেয়ারের লাগিয়া, চেয়ারের লাগিয়া। ভাই আছে না এরকম লোক আছে না? আছে আছে আছে। ফায়দা লুটবার লাগে। মানুষ বুঝে যে সারা জীবনের এই এই ভালো ভালো কথা আছেন কো, এখন আছে এমন ভাবে কথা কইব মনে বোঝেন এর মতন আল্লাহর ওলি পৃথিবীর কেন মনে আসমান থেকে নামা এই মাত্র ফেরেশতা নাজিল হয়েছে। এর মুখের কথা শুনলেই বোঝা যায় সে সত্যবাদী না মিথ্যাবাদী। কথা কোন ঠিক না বেঠিক? আরেক প্রকারের এলেম আছে, এই এলেমটা মাদ্রাসায় যাওয়ার লাগে না, স্কুলে যাওয়ার লাগে না, বড় আলেম হওয়া লাগে না, ওলি আল্লাহ আর মুর্শিদের সংস্পর্শে যাইয়া মুর্শিদ থেকে এটা হাসিল হয়। এই এলেমটা সংস্পর্শে থাকতে থাকতে, সোহবতে থাকতে থাকতে আল্লাহ তার প্রতি এমন এমন রাজি হয়ে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ওই এলেমটা তার সিনার মধ্যে দিয়া দেয়। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এলমে লাদুনি, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এজন্য আল্লাহর ওলি যারা, তারা সবার আগে রাজি করছেন একজনকে, তিনি কে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। এই জন্য আজকের ওয়াজের টপিক হলো আমি আমার না, আমি আমার না। আমি যদি আমাকে চিনতে পারি, আমি আমার রবকে চিনতে পারবো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। আমি আমার না, আমি আমার না। আমাকে বানিয়েছেন কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি বলেন, আমি আমি কার? আমার নামাজ কার জন্য? আপনি সরেন, বক্স থেকে সরেন। আমার নামাজ কার জন্য? আমার কুরবানি আল্লাহর জন্যে, আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার জীবন আল্লাহর জন্য, এই জীবনটা ভোগের নাম নয়। জীবনটাকে যদি ত্যাগের হিসাবে নিতে পারেন তাইলে দেখবেন আপনার জীবনটা আখিরাতে ধন্য হয়ে যাবে। ভোগে সুখ নাই, ত্যাগেই হলো প্রকৃত সুখ। আল্লাহর ওলির জীবন তালাশ করে দেখবেন ওরা কোন রকম ভাবে জীবন যাপন করেছেন, নদীর পার বসে বসে আল্লাহর প্রেমে ধ্যান করেছেন, আবার জঙ্গলে জঙ্গলে গিয়ে গিয়ে আল্লাহ পাকের ধ্যান করেছেন। আজকে বান্দা হয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কদরের নামাজ পড়েন, এশরাকের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কিন্তু আপনার জীবনে মুরাকাবা নাই, সালাতুত তাসবির নামাজ নাই। এ যুবকের দল, মুরাকাবা কি জিনিস? মুরাকাবা হলো এমন একটা জিনিস, গভীর রজনীতে লাইট আংশিক জ্বালিয়ে কিংবা বন্ধ করে ফোকাস জায়গার ভিতরে আপনি নীরবে নত জানো হয়ে বসে যাবেন। আল্লাহরে বলবেন, আল্লাহ হু আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, ও আল্লাহ তুমি আমার সাথে আছো, তুমি আমারে দেখতেছো। এই কথা বলে বলে শর্মিন্দা হয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রাত্র এখন গভীর হয়ে গেছে, আমার আপনজন ঘুমায় গেছে, আমার ভাই ঘুমায় গেছে, আমার বন্ধুরা ঘুমিয়ে গেছে, কিন্তু আমি এমন গুনাহ করেছি আমার মা জানে না, আমি এমন গুনাহ করেছি আমার ভাই জানে না, আমি এমন গুনাহ করেছি আমার বন্ধু বান্ধব সব সব কিছু জানে, কিন্তু আমার পার্সোনাল এমন গুনাহ আছে যে গুনার কথা আমার বন্ধু জানে না। কিন্তু একটা সেকেন্ডের গুনাহও তোমার কাছে আল্লাহ গোপন নাই, একটা সেকেন্ডের নেকিও তোমার কাছে গোপন নাই। আমি যদি নেকের দিকে তাকাই জান্নাতের আশা করতে পারি না, আমি যদি বদের দিকে তাকাই জাহান্নাম ছাড়া কিছুই দেখি না গো আল্লাহ। তোমার তিন হাজার নাম আছে, এর মধ্যে একটা নাম আছে গাফফার, আর একটা নাম আছে রহিম। এই দুইটা নামের উসিলা ভিক্ষা চাই, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর হাবিব বলেন, হারানো টাকা ফেরত পাইলে বান্দা যেমন খুশি হয়, বান্দা যখন আল্লাহর দরবারে গুনাহ করার পরে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাকে ওয়াজ কি বুঝাবো, বেশি লম্বা করব না। ও বন্ধু বন্ধু বন্ধু, কি দিয়ে বুঝাবো? আমার নবী আপনার নবী বলেন, ও বান্দারে, ও উম্মত, তোমরা বেশি বেশি করে আল্লাহকে ধ্যান করো, আল্লাহকে গবেষণা করো। এই জন্য বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান, নিজের জীবনের গুনাহ যদি ক্ষমা করতে চান, গভীর রজনীতে নত জানো হয়ে বসে যাবেন। বসে যাইয়া দুইটা হাত এমন করে রেখে দিবেন, চার রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া চোখটা বন্ধ কইরা মনে মনে কল্পনা করবেন, আল্লাহ আমি কোথায় এসেছি, এই মাত্র বুঝে আমার সামনে আজরাইল এসে যাবে, আমি মনে করি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমার সামনে যদি আজরাইল এসে যায় আমার রুহুটা নিয়ে যাবে, এরপর আমাকে সুন্দর করে গোসল দেওয়ানো হবে, আমাকে খাটের মধ্যে শোয়ানো হবে, আমাকে সুন্দর করে কাঁধে ভর করে জানাজার ময়দানে নেওয়া হবে, আমাকে হাজার হাজার মানুষ চির বিদায় দিয়ে দিবে, আমাকে কবরে নামায়া দিবে। এই কবরে ছানিগুলা দিয়া আমাকে একা রাইখা চলে আসবে। আল্লাহ, ওই কবরে আমার কেউ থাকবে না। আমি গুনাহগার হইয়া কবরে গেলে কি উপায় আমার হবে? আমাকে যদি তুমি দুনিয়া থাকা অবস্থায় মাফ না করো, আমি কবরে বড় এতিম হয়ে যাব। ডানে কেউ আসবে না, বামে কেউ আসবে না, সামনে কেউ আসবে না গো, তুমি ছাড়া আমার কেউ নাই। এইভাবে যদি দুনিয়ায় তাইকা মুরাকাবা কইরা, বরজখের উপরে মুরাকাবা, আ তাসাব্বুর শাইখের উপরে মুরাকাবা কইরা যদি আপনি দুনিয়া থেকে আল্লাহকে রাজি করে যেতে পারেন, আর গভীর রজনীতে আপনি দোয়া করতেছেন, দোয়া করতেছেন, মনটা গলে না, আপনি আল্লাহরে ডাকতেছেন, দিলটা নরম হয় না। এরপর আপনি কি করবেন? চোখটা বন্ধ কইরা দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায়া বাড়ায়া এমন ভাবে বিনয়ে বিনয়ে বলবেন, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গাফুরুর রহিম আল্লাহ হো আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে বন্ধু নাই রে, বান্ধব নাই, হায় সেই জাগার বন্ধু নবী মুস্তাফা, সেই যা ও বন্ধু নবী কবরের আযাব যদি মানুষ দেখি তো কবরের আযাব। এ যুবক ভাইরা কণ্ঠ খোলেন। নস দেখি তো গরবা নিসা রিয়া পাগল হইত গরবা।
পাগল হইত। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। এই ছিল আল্লাহর ওলিদের সিলেবাস। তাড়াতাড়ি ঘুমায়া যাইতো, ফজরের টাইমে আমার ঘুম থেকে উঠত। এই প্রজন্মের আগের প্রজন্মটা খেয়াল কইরা দেখেন, প্রত্যেকটা দিন সকালবেলা যুবক যুবক পোলাপান খালের পারে, সড়কের পারে, পুষ্করিণীর পারে আঙ্গুল দিয়ে ছাই দিয়া দাঁত মাইজা মাইজা পুকুরের পানি দিয়া মুখ ধুইত। কিন্তু এখন দেখা যায় এগারোটা বাজলেও সেই পোলাপানগুলোর পুকুরের ঘাটে আর দেখা যায় না। কেন? এখন এমন একটা যুগ এসেছে, এই প্রজন্মের আগের প্রজন্মটা খেয়াল করে দেখেন, সব সময় রাস্তাঘাটে সকালবেলা হলে পশু পাখিগুলা ডাক দিত, মানুষ ঘুম থেকে উঠে যেত। আল্লাহর ওলিদের জিন্দিগি তালাশ করে দেখবেন, যারা ম্যাক্সিমাম ওলি হয়েছেন তারা ঘুমাইছেন কম, খাইছে কম, কথা বলছে কম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, যাদের মাঝে তিনটা গুণ পাওয়া যাবে এরাই আল্লাহর বন্ধু হতে পারবে। এক নম্বর হলো তারা ঘুমাবে কম, দুই নম্বর তারা খাবে কম, তিন নম্বর তারা কথা বলবে কম। ইদানিং যুবকদের মাঝে কথার বলার প্রবণতা বেড়ে গেছে, ঘুমানোর প্রবণতা বেশি বেড়ে গেছে, আর খাবার দাবার জন্য অস্থির হয়ে যায়। আপনারা জবান খুলে বলুন, ইজ্জত দেওয়ার মালিককে। এই জন্য দুনিয়াটাকে ছেড়ে দিতে হবে। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। বিষয় দিয়েছেন তরিকতের, এই জন্য আমি তরিকতের উপরে আছি। কষ্ট দিয়েছে আপনাদের? বিষয় তরিকত সানে বেলায়ত, এই জন্য আমি ডান বাম যাব না, লাইন ঠিক রাখতে হবে। কি ঠিক রাখতে হবে? এরপর আমি অলিদের অলি, অলিদের অলি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে চমৎকার তিনটা ঘটনা বলবো, যে ঘটনা শুনলে আপনারা বুঝবেন যে আসলেই তো ওলি আল্লাহ যারা হয় তাদের সম্মান আল্লাহর কাছে কম না বেশি? বেশি। তাদের হাত দামি হয়ে যায়, তাদের জবান দামি হয়ে যায়, তাদের চোখ দামি হয়ে যায়।